চাচা, এগুলো আমরা বিক্রি করব, আপনি কিনবেন? কিনবেন? কত টাকা দিবেন?
এখন যা গুনে যায়
না এমনি থোকা থোকা কত টাকা দিবেন?
কত দেবেন বলেন, আমরা ব্যস্ত এখন আপনার কাছে।
গুনে নেবো, যা হয় আমরা কিরম।
হ্যাঁ গোনেন, 500 দেন, 500 নিলাম, 500 দেন।
এমনি আন্তাজি, আমরা আন্তাজি কিনলাম না, আন্তাজি তো কিনলাম নাকি? কত টাকা দিবেন?
100 কম হয় না চাচা? কম হবে না একটু? 50 টাকা রাখেন। 25 টাকা? ও 100 আছে।
একটু একটু সাইড দেবেন, একটু সাইড দেবেন
বেচা কিনা আপনার কেমন হয় চাচা ডেলি প্রত্যেক হাটে? হ্যাঁ, মানুষজন আসতে পারেননি? তা গত হাটে কি করলেন তাহলে আসতে পারেননি তো? সংসারে কে কে আছে আপনার? চাষি আছে বেঁচে? হ্যাঁ, এই বেচা কিনা করে কি আপনার সংসার চালান নাকি আর ছেলেরা হেল্প করে আপনার? ছেলে নেই। তাহলে এই সবই এর ওপরে। অসুস্থ আপনি? অসুস্থ? এই বাদাম প্রত্যেকদিন কি শেষ হয়ে যায় আপনার? এখন তো আমাদের টাকা নেই, দুই প্যাকেট দেওয়া যায় না আমাদের, ফ্রি দেওয়া যাবে? নেবো। সব বাদামগুলো কত টাকা আছে চাচা কিনে সব মিলিয়ে? আর এইসব এই টেবিল মেবিল সহ, টেবিল সহ 1200। বাদাম খোলা বাদাম নাই চাচা?
ভাই? হ্যাঁ দেখেন, ওনার বলেন 500 টাকার বাদাম কতগুলো?
500 টাকা
500 টাকার বাদাম কতগুলো জিজ্ঞাসা করেন।
চাচা, 500 টাকার বাদাম কতগুলো হবে একটু দেখেন তো, এক জায়গায় করেন তো, আমরা কিনবো। হিসাব করেন দেখি আপনার বাদাম আজকে কেনা হয়। তাহলে এগুলো কত? 25 টাকা হবে? হ্যাঁ, এইটাই, এটাও এই জায়গায় একটা টাকা করে নিয়ে করেন, 500 টাকার মতন বাদাম এক জায়গায় করেন। হ্যাঁ
এদিকে
হ্যাঁ, হইল না 250 হইল, 350 ধরবেন তো চাচা? আমি ব্যাগ নিতে হবে না
এখানে রাখতে বলেন না, এক জায়গায় রাখতে বলেন,
এইটা দেন কটা
রাখতে বলেন, একখানে রাখতে বলেন, পলিথিনে ভরতে হবে না।
কিনে খান।
এটাকে এক জায়গায় করেন।
এই যে যেগুলো আছে না, দেখেন সবার এনাদেরকে একটা করে দিয়ে দেন।
এই কিনছি 450 টাকা। এবার আমরা একটু 450 হয়েছে, 500 টাকার পূরণ করেন আপনি।
আপনি 500 টাকার পূরণ করেন ওখানে, 500 টাকার
ধরেন ভাই, ধরেন। মজা আসুন, শোনা আসুন, এগিয়ে এসো। ভাই আসেন, এগিয়ে আসেন, সবাই আসেন।
হেল্প করেন, ওনার একটু হেল্প হবে ভাই, বুঝছেন?
না না, হেল্প কর, একটু টেস্ট করো। বাদাম একটা নেই না, তুমি বাদাম না
দেন ওই ওই পিছনে আছে, ওই পিছনে পিছনে দিয়ে দেন,
ভাই। কই ভাই, ধরেন বাদাম খান ভাই, নেন আপনি ধরেন ভাই, ধরেন।
দেন সবাই দিয়ে দেন। আপনার 500 টাকা রয়েছে ওখানে,
হয়েছে, বহুত হয়ে গেছে, সব কমপ্লিট।
আর কেউ নেই? কেউ দেন, দিয়ে দেন, সবার দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দিয়ে যা থাকে।
হ্যাঁ, না আমরা
হ্যাঁ,
আমি একটা খাই দেখি কেমন লাগে। তারপরে এক নম্বরটা দিন আবার দেখতে এমন আর হয়ে গেছে।
ওরা কি 500 টাকার হয়ে গেছে?
এইগুলো আমাদের চাচা মশলা দেবেন তোর সাথে? আরে থাক, রাখেন, মশলা ডেকে দেন। এই নেন আপনার 500 টাকা বাদামের টাকা। আর যেগুলো নিত ওইগুলো, তাহলে এগুলো আপনি বেচেন, এগুলো পলিথিনে ভরেন।
এবার ওগুলো একটা পলিথিনে ভরেন।
হয়ে গেছে, গাল মাল শুকিয়ে যাচ্ছে।
ওই যে ভাইরা আসছে ওনাদের দেন একটা করে, ওগুলো পলিথিনে ভরেন।
এবার পলিথিনে ভরেন তো, চাই নেন এগুলা, ওটা পুরো করেন। এইগুলো নিচে হ্যাঁ কলে থাক, সব থাক,
হ্যাঁ হ্যাঁ, আপনি বসেন বসেন।
খুব স্বাদ বাদামের এই তোলা, গলা ঢুকিয়ে যাচ্ছে।
হয়েছে? এবার আমি একটু কথা বলি ওনার সাথে। দেখি চাচা, এগুলো আমরা বিক্রি করব, আপনি কিনবেন? কিনবেন? কত টাকা দিবেন?
এখন যা শুনে যা হয়
না এমনি থোকা থোকা কত টাকা দিবেন?
কত দেবেন বলেন, আমরা ব্যস্ত এখন আপনার কাছে।
শুনে নেবো, যা হয় আপনার কিরম
তাও নেন, 500 দেন, 500 নিলাম, 500 দেন,
এমনি আন্তাজি, আমরা আন্তাজি কিনলাম না, আন্তাজি তো কিনলাম নাকি? কত টাকা দিবেন
কি করে বলবো
বলেন?
কত বলবো আর আমি?
তোমার মনে যা বলে তাই বলো।
দাম বলেন,
বলেন।
200 টাকা দেবো।
200 টাকা? আচ্ছা আপনি 20 টাকা দেন, শুধু 20 টাকা দেন।
20 টাকা দেন। এখন ওপরে পকেটে আছে আপনি।
এই নেন চাচা, এই কটা আপনি খান, আমার আর
আজকে ব্যবসা হয়েছে চাচা? ব্যবসা হয়েছে আজকে?
আজকে এই আপনাদের এখানে 150 টাকা বেশি।
আচ্ছা, আপনি কি খুশি? খুশি তো? আমাদের জন্য দোয়া করবেন। ওই 20 টাকাও দিয়ে দেন ওনাকে, চা খাবে।
এটা চা খাই নিন চাচা। হ্যাঁ।
দোয়া করে দিয়ে না ভাইয়ের জন্য, এইদিকে তাকানে ভাইয়ের জন্য দোয়া করে দিন।
এদিকে তাকান, দোয়া করবেন তো। আপনার বাড়ি কোথায়?
বাড়ির ব্যাপার পারে ধোপাখালি।
ধোপাখালি। সবসময় বাদামি বেচেন?
হ্যাঁ, বহুদিন তো ব্যস্ত।
আমার এই বহুত দিন 3-4 বছর 4-5 বছর তো অসুখ হয়ে না খুব হইতো বেশি। আমার ছেলে পিলে নেই, মেয়ে চারটে মেয়ে।
আচ্ছা ভাই, আমরা যে কাজটা করলাম এটা কি খারাপ করছি ওনার সাথে?
না না, খুব ভালো কাজ করেছি।
ওনার উপকার হয়েছে তো ভাই?
ও উপকার মানে বিরাট উপকার না।
ওনার কি আমরা একটু উপকার করতে পারছি?
জি জি জি।
আচ্ছা চাচা, আমরা তাহলে এখন আসি। আসি ভাই,
ভাই বাসা?
জীবন জীবন।
হ্যাঁ, জীবননগরে।